আমরা চাই ছাত্র নামে সন্ত্রাসের বিচার চাই এবং পুলিশ কেন নীরব ছিল আমাদের?
বাংলাদেশের quota andolon ঘিরে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সহ আরো অনেকে।
এগুলো আমার না, কিন্তু এই কথাগুলোর মধ্যে প্রচন্ড যুদ্ধ আছে, যুক্তি আছে, বুদ্ধি আছে।
দর্শক, আমাদের বাংলাদেশের যে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল সেই quota সংস্কার আন্দোলন এবার জাতিসংঘ এবং আন্তর্জাতিক মহল্লায় চলে গেল। দর্শক শ্রোতা, অবশেষে জাতিসংঘ থেকে কি বার্তা দিচ্ছেন আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং প্রধানমন্ত্রী তিনি এখন কি করবে সেটাও আমরা জানবো। দর্শক, আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন এবং বর্তমান কি পরিস্থিতি চলছে quota সংস্কার আন্দোলনের নিয়ে আমরা সে বিষয়ে জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
কথাগুলো আমার না, কিন্তু এই কথাগুলোর মধ্যে প্রচন্ড যুদ্ধ আছে, যুক্তি আছে, বুদ্ধি আছে, এই কারণেই পড়ছি। 15 জুলাই 2024 বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দমনে মুক্তিযোদ্ধা হেলমেট লীগের নির্বিচার ও পাইকারি হামলার আগে 14 জুলাই চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা প্রকারান্তরে রাজাকার বলে অভিহিত করেছিলেন সমস্ত আন্দোলনকারীদেরকে। বলেছিলেন, আন্দোলনকারীরা আইন মানে না, আদালত মানে না, সংবিধান পড়েও দেখেনি। তারা কি বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, জাতীয় সংসদের কার্য পরিচালনা বিধি কিছুই জানে না? সারা দেশের মানুষের সহানুভূতি পাওয়ায় এই আন্দোলন নিয়ে সরকারের মনোভাব শুরু থেকেই ছিল নেতিবাচক। 7 জুলাই শেখ হাসিনা বলেন, আন্দোলনের নামে পড়াশোনার সময় নষ্ট করা, এটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। একই সাথে তিনি বলেন, আদালতে নিষ্পত্তি করা উচিত। একই দিনে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ষড়যন্ত্র আছে কিনা সেই কথাও তোলেন। তার পাশাপাশি সরকারি দলের সাধারণ সম্পাদক ও মন্ত্রী ওবায়দুল কাদের আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করার কথা বলেন। এটাও বলেন যে আন্দোলনকারীদের মধ্যে যারা রাজাকার বলছে তাদের ব্যবস্থা ছাত্রলীগই করবে। এরপর সপ্তাহ জুড়ে একদিকে হাইকোর্ট নিষ্পত্তির কথা, অন্যদিকে আন্দোলন দমনে হুমকিসূচক কথা বলতে থাকেন বিভিন্ন মন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনকারীরা লিমিট ক্রস করে যাচ্ছে। সবারই এক কথা, চাকরি কোটার ব্যাপারটা হাইকোর্টে আছে, সুতরাং তাদের কিছু করার নাই। তাহলে এই 15 জুলাইয়ের এসে সরকারি পদ, ক্ষমতা, পরিতোষক প্রাপ্ত মুক্তিযোদ্ধা হেলমেট লীগের লাঠি আলো বন্দুকবাজরা যখন নির্বিচারে পেটাতে নেমেছে ছেলে মেয়েদেরকে, তারা কি আইন আদালত মেনে সংবিধান পাঠ করে এসে হামলা কি তাহলে হাইকোর্টের দেখানোরই অংশ? সরকারের আদালত ভক্তি 2017 সালে খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিনহা সাহেবকে চাকরি ছাড়া দেশ ছাড়া করার কথা মনে করিয়ে দিতে পারে না। সে সময় আমরা ভেবেছিলাম কিভাবে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ সিনহার বাসায় সামরিক গোয়েন্দা ডিজিএফআই পাঠিয়ে তাকে 15টা দিন ধরে যোগাযোগহীন অবস্থায় গৃহবন্দী করে রাখে, তার কর্মকর্তা কর্মচারীদেরকে বদলি করিয়ে দিয়ে তাকে ছুটি নিতে বাধ্য করে বিমানে তুলে নির্বাসনে পাঠাতে পারে। তার মানে কি, এমনকি সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ বিচারপতিকে ডিল করার ক্ষেত্রেও হাসিনার নির্বাহী বিভাগ কি করতে পারে তার দৃষ্টান্ত আছে আমাদের সামনে, তাই তো?
সংবাদ সম্মেলনে আন্দোলনকারীদের পরোক্ষভাবে রাজাকার বলে অভিহিত করার রাতেই তারা মিছিলে নামেন। 15 জুলাই মধ্যরাতে ছেলেরা এবং মেয়েরা হল থেকে বেরিয়ে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ক্ষোভ ও আবেগ থেকে অভূতপূর্ব এবং তীব্র বিপরীতাত্মক স্লোগান উঠে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার, অথবা কেউ কেউ বলছেন স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। একজন স্বৈরাচার ছাত্রদেরকে, সাধারণ ছাত্রদেরকে রাজাকার বলছে, সেটাকেই সাধারণ ছাত্রীরা স্লোগান হিসেবে যখন তুলে আনলো, তারপর থেকেই আমরা দেখতে শুরু করে শেখ হাসিনার বেসরকারি বল প্রয়োগ বিভাগ ওরফে ছাত্রলীগ হাইকোর্টে থাকা মামলার ব্যাপারে প্রতিপক্ষদের কি করতে পারে। সারাটা দিন ধরে সেটা চলার পর 16 জুলাই মধ্যরাতেও ফেসবুকের লাইভে অনলাইনে পোর্টালে দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বহিরাগত মুক্তিযোদ্ধাদের আতঙ্কে মেয়েরা ভিসির বাসার সীমানা প্রাচীরের ভেতরে আশ্রয় নিয়েছে। এই ছাত্রলীগ মুক্তিযুদ্ধের ছাত্রলীগ না, এরা আইয়ুব খানের এনএসএফ এর প্রেতাত্মা, এরা নব্য কাওয়াদের হাতুড়ি হেলমেট কোটার মুক্তিযোদ্ধা লীগ। প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ এবং পুলিশের আশ্রয় থেকে এরা আমাদের মারছে, আমাদের ছেলে মেয়েদেরকে মারছে। এদের হাতে মার খাওয়ার জন্যই কি বাংলাদেশে তার ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে? হাসিনা এবং তার মন্ত্রীদের কয়জনের ছেলে মেয়ে বাংলাদেশে থাকে? চাকরির দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন করা অপরাধ? ছাত্রলীগ যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছেলে মেয়েদেরকে পেটাতে শুরু করে দিয়েছে, আমি তখন রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি সহ একাধিক টিভি চ্যানেলের খবর সরাসরি সম্প্রচার করা 1 ঘন্টা সংবাদ সম্মেলন সম্পূর্ণটা দেখলাম বসে বসে। 16 বছর ধরে তো কত কিছুই দেখছি, তবু আরো একবার অবিশ্বাস চোখ নিয়ে দেখলাম একজন একনায়কের প্রজ্ঞাহীন উচ্ছলতার সামনে আমাদের দেশের প্রথিতযশা সাংবাদিকদের হাততালি ও হাত কচলানোর লাইভ প্রদর্শনী। মানে মনে পড়ছিল জেনারেল এরশাদকে শিল্পী কামরুল হাসান এঁকেছিলেন বিশ্ব বেহায়া হিসেবে, সে এরশাদকে এর তুলনায় হাঁটুর সমান স্বৈরশাসক বলে মনে হয়। এক নায়কের এক প্রকার আত্মসম্মান বোধহীনই হন, সেটা আবারও বুঝলাম। আত্মমর্যাদা বোধ থাকলে সবগুলো বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদেরকে উদ্দেশ্য করে প্রকাশ্য সংবাদ সম্মেলনে কেউ তুই তকারি করে করতে পারেন। এই প্রফেসররা যদিও অনেক আগেই তার চরণ কমলে দাসখত লিখে আত্মমর্যাদা খুইয়ে বসে আছেন, তাতেও কি এক নায়কের মর্যাদা বৃদ্ধি পায়? একটা মানুষের ব্যক্তিগত রুচিবোধেরও তো একটা ব্যাপার আছে। এমনকি দলদাসের ব্যাপারেও আপনি কি ভাষায় কথা বলেন সেটা কি সত্যিই কোনো ব্যাপার না? ৭১ ছিল জনযুদ্ধ। ৭১-এর বাংলাদেশে প্রত্যেকেই মুক্তিযোদ্ধা ছিলেন, আগে প্রত্যেকেই ছিলেন। গোটা দেশে 7 কোটি লোকই মুক্তিযুদ্ধ করেছিলেন। বাংলাদেশটা এমনি এমনি স্বাধীন হয়নি। রাজাকার ছিল কয়জন বলতে গেলে হাতে গোনা কিছু কুলাঙ্গার, কেউ কেউ এমনকি প্রাণভয় রাজাকারের খাতায় নাম লিখিয়েছে ছিল সে সময়। আর উনি বলতে চাইছেন ওনার পার্টির লোকেরা ছাড়া সবাই রাজাকার। মুক্তিযোদ্ধা বলতেও কি all the prime minister's men, I mean women. বন্দুকই
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
Have seen protests in Rome, Paris,
বাংলাদেশের quota andolon ঘিরে বিক্ষোভ, সহিংসতা ও হতাহতের ঘটনা শিরোনাম হয়েছে আল জাজিরা, বিবিসি, সিএনএন সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সহ আরও অনেকে।
urgent government statement on our position on
এবার বাংলাদেশের quota andolon ঘিরে যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রশ্ন তুললেন দেশটির ক্ষমতাসীন লেবার পার্টি এমপি বাংলাদেশি বংশোদ্ভূত রূপা হক। স্থানীয় সময় বৃহস্পতিবার চলমান ইস্যু নিয়ে রোম, প্যারিস, ম্যানচেস্টার, লন্ডনের ট্রাফালগার স্কয়ারে বিক্ষোভ হয়েছে বলেও জানান তিনি।
over what's been going on in Bangladesh, a three-figure number of student protesters killed.
বাংলাদেশে বহু ছাত্র ও বিক্ষোভকারী নিহত হয়েছেন।
We don't know how many because they've turned the internet off.
internet বন্ধ করে দেওয়ার কারণে আমরা সঠিক সংখ্যাটি জানি না।
They've a number of student protesters killed. We don't know how many because they've turned the internet off.
আমরা কি এই বিষয়ে আমাদের অবস্থান সম্পর্কে একটি জরুরি সরকারি বিবৃতি দিতে পারি?
I wonder if I can press again. Can we have an urgent government statement on our position on this?
এসব পরিস্থিতিতে আমাদের একটি ঐতিহাসিক ও অনন্য ভূমিকা রয়েছে।
Because I didn't come out with the NCPO ballot for Tuesday. And we have a historic, unique role in
এ বিষয়ে যুক্তরাজ্য সরকারের অবস্থান সম্পর্কে জরুরি ভিত্তি জানতে চান তিনি। জবাবে পার্লামেন্টে সরকারের মুখপাত্র পাওয়েল সম্প্রতি দিনগুলোতে সহিংসতার বিষয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেন। প্রাণহানিকে অগ্রহণযোগ্য হিসেবে অভিহিত করে প্রতিবাদ করার অধিকার সবার রয়েছে বলে জানান পাওয়েল। এ সময় সব পক্ষকে সংযত থাকার আহ্বানও জানানো হয়। এর আগে আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম বাংলাদেশে quota সংস্কার আন্দোলন ঘিরে সংঘাত, প্রাণহানির ঘটনায় যুক্তরাজ্যের পার্লামেন্টে আর্লি ডে মোশন উত্থাপন করেন। এতে এখন পর্যন্ত সাবেক লেবার পার্টি ও বর্তমান স্বতন্ত্র এমপি জেরেমি কার্বিন সহ ২২ জন ব্রিটিশ এমপি সই করেছেন।
দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, দেশের যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি কীভাবে মোকাবেলা করলেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কি ভূমিকা পালন করলেন আমাদের দেশের প্রশাসন। ও দর্শক, এ নিয়ে যদি কোনো মন্তব্য থাকে সেটা আপনারা করতে পারেন। তো কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।